হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কিছু দুঃখের বিষয় আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনারা সবাই ভালো আছেন। এটা একটা টিয়া পাখি। এই পাখিটা বিশেষ করে ছোট বড় সবারই পছন্দ, একটা পছন্দের পাখি। এটা গ্রামে থাকি আমরা, তারপরও সচরাচর পাওয়া যায় না। তারপরে মাঝে মধ্যে দেখা যায় বছরে একবার কিনতে পাওয়া যায়। আমার এর একটা পাখির খুব শখ। তারপরে খোঁজাখুঁজির পরে লাস্টে পাইলাম, দুইটা পাখি পাইছি। প্রতিটা পাখি, একটা পাখি দেড় হাজার টাকা, দুইটা পাখি তিন হাজার টাকা আনছি। তারপরে একদিন দুই দিন তিন দিন যখন বাচ্চাদের খাওয়াইছে, দেখাশোনা করছে, আমার একটা বাচ্চা আছে, ওই ছেলেটার খুব এটা পছন্দ। আমিও দেখাশোনা করি, আমার ওইটা পছন্দ, কিন্তু আমি উৎসাহ দেই ওকে, লেখাপড়া করে আর পাশাপাশি এগুলো এটা নিয়ে দুষ্টুমি করে। তারপরে তিন দিনের দিনে এর একটা পাখি কি করছে, উড়ে গেছে, একদম মানে মুক্ত খোলা আকাশে উড়ে গেছে। তারপরে মানে খুব একটু কষ্ট পাইছি যে দুইটা পাখি আনলাম, পাখি দুইটা পাখি দুইটা কি করে দেখব। এই পাখিগুলো প্রথম কি করে একটু খাঁচার ভিতরে রাখতে হয়, তারপরে একটু ওর একটা একটা নাম রাখতে হয়, নাম রাখার পরে ওরে নামে ডাকতে হয়, তারপর একটু আদর যত্ন ভালোবাসা দিলে ও দেখা যায় মানুষের পোষ মানে। তারপর কাছে আসে বা ছাইরা দিলে উড়ে আসে, কথা শোনে। তারপরে কি করে, এটা পাখির গুণ, এটা কেন মানুষের পছন্দ, এই পাখিটাই কথা বলে, সবাই তো আপনারা জানেন। এই পাখিটা যেমন কোন একটা বাচ্চার নাম ধরে, বা আমি একটা ডাকলে ওইটা ডাকে, সব কিছুই বলে, সেইটা মানে খুব ভালো লাগে। আর এই বাচ্চাটা আমরা আনছি এখন সপ্তাহ হবে, এই বাচ্চাটা এখনো খাইতে পারে না। ওরে টিয়ার মুখটা ঠোঁটটা কেমন কেমন বাঁকা দেখেন না, খাওয়ান খুব কষ্ট। কিন্তু সিরিঞ্জ আছে না, ওই সিরিঞ্জ দিয়া বাজার থেকে ওদের যেমন বিভিন্ন ধরনের দানাদার খাবার আছে, ভুট্টা, সূর্যমুখী, গম, অনেক কিছু, ওইগুলি গুঁড়ো করা, ওইগুলি বাটা কিনে আনছি। ওইগুলো সিরিঞ্জের ভিতরে যেরকম আমরা সুজি রান্না করি না বাচ্চাদের, ওই রকমের রান্না করে জুড়াইয়ে তারপর সিরিঞ্জের ভিতর দিয়ে তারপর ওই সিরিঞ্জি ওদের মুখে দিয়ে তারপর খাওয়াইতে হয়। তারপরে ওইটার ভিতর কি পাখি আর একটা ওইটা বাইর করো তো। তারপরে এই বাচ্চাটা এখন পাঁচ দিন চলে, যখন ওর বছর হবে তখন ওর গলায় এখানে একটা এখানে একটা পুঁতির মতো হবে, মানে মনে হয় যেন কি যেন একটা গলায় দিয়েছে।
ওই তখন ওইগুলো যখন ওঠে তখন দেখা যায় শতের ভিতরে নব্বইটা বাচ্চাই মারা যায় আর দশটা থাকে। আর এইটা কি? এটা একটা শালিক পাখি। এইটা হচ্ছে গ্রাম্য ভাষায় আমরা ভাত্য শালিক বলি, সবাই চিনেন। কিন্তু এই পাখিটাই কথা বলে। প্রথম আনা হয়েছে এই পাখিটা, তারপর আনছে এইটা। এখন এটার প্রতি একটু ভালোবাসা কমে গেছে, কমে গেল। তারপরে বলছে কথা বলে, রাইখে দাও, সমস্যা নাই। তারপরে আমি মাঝে মধ্যে আমি চেষ্টা করি, আমার ছোট্ট একটা পেজ, আমি ছোটোখাটো যতটুকু পারি আমি কিছু ভিডিও আপলোড করি। অনেক মানুষ আছেন, যেমন আমার আপুরা, ভাইয়ারা, আমার বন্ধুরা আমার ভিডিও পছন্দ করেন, দেখেন। তবে পাখি দুইটার ভিডিও প্রথম করলাম, সবাই আমার পাখি দুইটার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে এই পাখিটার নাম রাখা হয় না, ঠিক আছে? সবাই রাখে কি মিঠু, তারপর বৈশাখী। আমি একটা নতুন নাম রাখতে চাই, আপনারা একটু কমেন্টস করে বলবেন, আপনাদের পছন্দের নামটাই আমি রাখবো। এটা কি নাম রাখা যায়? তারপরে পরবর্তীতে যখন কথা বলবে, ওরে নিয়ে দুষ্টুমি করবো, পরবর্তীতে আবার ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরবো, ঠিক আছে? সবাই আমার পাখি দুইটার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ছোট্ট একটা পেজ, পেজটাকে ফলো দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।